কক্সবাজারে বিএনপি জনসভা উপলক্ষে চকরিয়া উপজেলা বিএনপির প্রস্তুতি সভা সম্পন্ন। আগামী সতেরো ফেব্রুয়ারি সোমবার কক্সবাজার জেলা বিএনপির আয়োজিত সমাবেশকে সফল করার লক্ষ্যে চকরিয়া উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত প্রস্তুতি সভা পনেরো ফেব্রুয়ারি বিকাল তিনটায় ফাঁসিয়াখালী রশিদ আহমদ চৌধুরী উচ্চ বিদ্যালয়ে সম্পন্ন হয়েছে। কক্সবাজার জেলা বিএনপির সহসভাপতি এনামুল হকের সভাপতিত্বে চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব অধ্যাপক ফখরুদ্দীন ফরায়জীর সঞ্চালনায় প্রস্তুতি সভায় প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও মাতামুহুরী বিএনপির সভাপতি জামিল ইব্রাহিম চৌধুরী, চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া সহ নতুন বিএনপি নেতা তারেক সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।